জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এই মেশিনটা দেখছেন, এই মেশিনটি আজকেই চলে যাবে আপনার বসিরহাট। এই মেশিনটি চলে যাবে বসিরহাট। কাস্টমার আসছে, দেখে নেবেন। যেইখানে মেশিন যাচ্ছে বসিরহাটে, তার বাড়ির সামনেও মেশিন বিক্রি করে। কোন মেশিনারি নাম বলছি না, ভালো না বলে নেয়নি। ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো। বসিরহাটের ভিডিওটা করে পাঠিয়ে দিবি। হ্যাঁ অমিত, বসিরহাটের ভিডিওটা করে দেবো যে যাবে। এই মেশিনটি চলে যাবে বসিরহাট। আর এই মেশিনটা টেস্টিং হয়ে গেছে, এটি চলে যাবে আসাম। ঠিক আছে, এটা কালকে এখানে টেস্টিং করে দেখিয়ে দিয়েছি। এটা আসাম চলে যাবে। আসামের লোককে কথাও বলে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আসামে কোথায় যাচ্ছে। কল করছি আসামের দাদাকে। আসামে যার বাড়ি যাবে তার নাম হচ্ছে রাজকুমার সাহা। সে অন্য কোম্পানির সঙ্গেও যোগাযোগ করেছিল, কিন্তু পছন্দ হয়নি। আমাদের মেশিন পছন্দ হয়েছে, যাবে। কেননা সেও বিরাট বাতাসা করে হাতে, তার হাতের বাতাসা এত ভালো হয়। এই রাজকুমার দাদাকে কল করছি। যারা ভালো মেশিন চাইবেন সবসময় যোগাযোগ করবেন, কেন আমাদের মেশিন ভালো। এই হচ্ছে আমাদের ট্যাঙ্ক। এই যে হ্যাঁ রাজকুমার দা, তোমার মেশিন তাহলে কালকে বেরিয়ে যাচ্ছে। তুমি তো অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছো, ঠিক আছে? মেশিন ঠিক আছে তো, যেখানে কোচবিহারে দেখতে গেছিলে? ঠিক আছে। এটা আসামের কোথায় যাবে? কি? ঠিক আছে, তাহলে কোচবিহারে যেই মেশিনটা যার বাড়ি গেছিলে ওটাই চলে যাবে, ঠিক আছে? এই আসামের যেই মেশিন যাবে কোচবিহারের মেশিনই যাবে। আর দাদাকে এইখান থেকেও আমরা ট্রেনিং করে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, বুঝতে পারলেন। আজকেও দুটো মেশিন যাবে, একটা হচ্ছে আসাম আর এইটা হচ্ছে বসিরহাট। এই বসিরহাটের মেশিনটা গাড়ি আসবে উঠে যাবে, আর আসামের মেশিনটা কোচবিহার থেকে আমাদের গাড়ি করে চলে যাবে। তাহলে তোমার ওই আজকে সন্ধ্যাবেলাও ছাড়তে পারে বা কালকে সকালবেলাও ছাড়তে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো বুঝলে আমি থাকবো না ঘরে।
ঠিক আছে। আর ওই গাড়ি ভাড়া বললো 16,000 টাকা নেবে কোচবিহার থেকে। আমি 10 দিয়ে দেবো কেন, তুমি 6,000 দিয়ে দিও। হ্যাঁ হ্যালো,
দাদা, শুনেন, আজকে এলো ছাড়লে সুবিধা, আমি থাকবো না তো কাল।
সে ঠিক আছে, সে তোমার গাড়িওয়ালা ফোন করে নেবে। 6,000 টাকা কিন্তু তুমি দিও, নইলে আমি ফেসে যাবো। হ্যাঁ শুনে নিলেন, আসামে যাবে। আর এটা হচ্ছে বসিরহাট যাবে। আসামেরটা কোচবিহারে আমাদের ব্রাঞ্চে মেশিন রাখা থাকে, ওখান থেকে যাবে। এখানে দেখুন এই ট্যাঙ্ক রেডি হচ্ছে, এইখানে এই ট্যাঙ্ক রেডি হচ্ছে, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। এইখানে দেখুন এই ট্যাঙ্ক রেডি হচ্ছে। এ আমাদের ডেলি মেশিন রেডি হয়, বুঝলেন তো দাদা? এই দাদা কোথা দিয়ে এসেছেন? নৈহাটি। তা প্রোডাকশান এবার দেখাতে নিয়ে যাবো নবদ্বীপে। দেখুন তা কারখানা ঠিক আছে তো? এই দেখুন, এ সব পিওর 304 স্টিলের মধ্যে কোনো ভেজাল নেই, ভেজাল জিনিস আমরা বেচি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ বাবু, হাত দিও না, সেটা লেগে যাবে।
দেখি বাবু, দেখি দেখি। হালকা তুলো, তুলো আছে।